হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হলো আমার এলাকা দেখাবো, পানি আসছে, অনেক সুন্দর দৃশ্য। এই যে আমাদের এই রাস্তাটা অনেক ভাইরাল, অনেক সুন্দর রাস্তা এটা, সকলেই দেখেন কীরকম সুন্দর রাস্তা। আসলে আমাদের এদিকে শুক্রবার হলে কি বিকালের দিকে অনেক মানুষ আসে, অনেক মানুষ আসে এদিকে ঘুরতে আসে। রাস্তা দিয়ে পুরো মানুষ ভরে যায়। এই রাস্তাটা অনেক সুন্দর। আর মানুষ মনে করেন শুক্রবারে বন্ধর দিনে, ছুটির দিনে আসে। আমাদের এই বাগিয়া অঞ্চলে, আমাদের গ্রামের ভিতরে এই রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা অনেক সুন্দর। এই তো আমার ছোট ভাই যাচ্ছে, বলতেছে যে ভিডিও জানি তাকে করি, আমি ভিডিও করি, সামনে আমি যাই, তুমি ভিডিও করো। পরে ভিডিও করতেছি। আমার কথা কীরকম আসে সেটা বলবেন। আর এরকম ভিডিও পেতে আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ইউটিউব চ্যানেল, আপনাদের নোটিফিকেশন যাবে। আপনারা দেখেন কি সুন্দর। আমাদের এলাকাটা অনেক সুন্দর, আসবেন, ঘুরে যাবেন। ঠিকানা বাগিয়া, কোনাবাড়ি, কোনাবাড়ি বাগিয়া, গাজীপুর মহানগর। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, চারিদিকে পানি, আর কিছুদিন পরে আরও এসে ভরে যাবে। যারা যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন তারা আসবেন, ছবি তুলবেন। আমরা মূলত আজকে ছবি তুলতে আসছিলাম, তখন বললাম যে একটা ব্লগ করি যাতে আপনারা দেখতে পারেন। আসলে আমাদের এলাকাটা আমি কখনো দেখাই নাই, আজকে থেকে দেখাইতেছি। যে ওরা দুষ্টুমি করতেছে, এখন আবার ওরা মারামারি করবো। দেখেন ওই যে দুজন হলো মারামারি করতেছে। আমি বললাম একটু ভিডিও করি, দেখি ওরা কি করে। এই রাস্তাটাও দেখাচ্ছি আমি। আর ওই যে ওরা হাসতেছে ব্লগের ভিতরে, ওরা মারামারি করবে এখন। এখন দেখেন সকলেই আমাকে বলতেছে মারামারি করতেছে, ভিডিও করো, ভিডিও করো। ওই যে দেখেন ওরা দৌড়াদৌড়ি করতেছে, মারামারি করতেছে। ওই যে ওরা মারামারি করতেছে। আজকে আমাদের বাগিয়া স্কুল মাঠে খেলা হচ্ছে, লিগ ছাড়ছে, তারা খেলতেছে। একটু পর আমরা যাবো ওই জায়গায় খেলা দেখতে যাবো। আর ওই যে ওরা মারামারি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এখন বলতেছে ছবি তুলি, ব্লগ করা বাদ দাও। আবার এখন এই যে খেলা হইতেছে, সকলে খেলা দেখেন মনোযোগ দিয়ে।
আসলে আমাদের বাগিয়া স্কুলে অনেক পোলাপান পড়ে, আমরাও পড়ছি। ওই তো বাগিয়া উচ্চ বিদ্যালয়। সকলেই দেখেন খেলা, অনেক সুন্দর খেলা এগুলা তারা খেলে, বড় ভাইরা খেলে, আমিও খেলি, মাঝে মাঝে খেলি যখন খেলতে মন চায়। যে আমাদের মাঠটা অনেক বড়, দেখেন সকলেই।
তাহলে খাওয়াইলো কিছু বয়ালা খাওয়া একলা একলা খাওয়া। ওই যে রিয়াতে ডাক দেবো।